সালামু আলাইকুম, কক্সেস বাংলার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকের ক্লাসে আমরা দ্বিতীয় অধ্যায়ের মনোয়া এবং প্রশ্নগুলো সমাধান করব। আমাদের পরবর্তী ক্লাসগুলো পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সিলেক্ট করে কক্সেস বাংলার সাথেই থাকবেন এবং আমাদের পূর্ববর্তী ক্লাসগুলো, সেখানে অধ্যায়ভিত্তিক ক্লাস, মাস্টার শিটের class, question bank solution, listening সহ বেশ অনেকগুলো প্লেলিস্ট দেওয়া আছে। আমাদের এই প্রশ্ন সলিউশনের ক্লাসগুলো আলাদা একটি প্লেলিস্টে যুক্ত হবে। আমাদের অন্যান্য কার্যক্রমের সাথে এগুলো এখন থেকে চলমান থাকবে। মুনোয়া ওয়া ছংবো সংস্কৃতি এবং তথ্য, মুনোয়া সংস্কৃতি, ওয়া এবং ছংবো তথ্য। এখানে আমরা পাচ্ছি হানগুগেসো কোরিয়াতে আলতুরাগে সস্তাভাবে স্যাংফিলফুমুল নিত্যপণ্য খুইপ হানুন থিপ ক্রয় করার টিপস। হানগুগেসো কোরিয়াতে আলতুরাগে, আলতুরাদা মানে সস্তা, আলতুল হাদা একসাথে পড়লে হবে আলতুরাদা মানে সস্তা, দাটি উঠে এখানে গিয়ে যুক্ত করা হয়েছে। আলতুরাগে সস্তাভাবে বা সস্তায় স্যাংফিলফুম নিত্যপণ্য, স্যাংপিলফুমুল খুইপ হানুন থিপ, খুইপ হাদা মানে ক্রয় করা, এখানে নুন পার্টিকেলটি যুক্ত করা হয়েছে এবং থিপ মানে টিপস, খুইপ হানুন থিপস বা খুইপ হানুন থিপ ক্রয় করার টিপস। থেহিয়ং মাথুয়েস বড় ধরনের মার্টে, এখানে নুন পার্টিকেলটি যুক্ত করা হয়েছে, বড় ধরনের বা বড় আকারের মার্টে ছুংজুং প্রায়ই ইলথহাগি ইল একটির সাথে একটি, ইত্তহাগি ইল দুইটির সাথে একটি, তুনুন বা ছুমাল থুক্কাওয়া সাপ্তাহিক বিশেষ ছাড়, ওয়া এবং খাতুন এ ধরনের হারিন মূল্য ছাড় বা ডিসকাউন্ট, হ্যাংসারুল ইভেন্ট এ ধরনের মূল্য ছাড়ের ইভেন্ট বা অনুষ্ঠান, ইয়র বিভিন্ন ধরনের সিংনীয় ফুমপুত্ত। এখানে আমরা দেখছি শিক রিও ফুম, কিন্তু গিয়ক বাচ্চিমের পর যদি রিউল আসে তখন গিয়ক বাচ্চিমের প্রভাবে রিউলটি নিউন হয়ে যায়, আমরা নিউনের মতো পড়ব। তো যখন গিয়কের প্রভাবে রিউলটি নিউন হয়ে গেল তখন আমরা আরেকটি গ্রামারের মধ্যে পড়ে যাচ্ছি। আমরা জানি গিয়ক বাচ্চিমের পর যদি নিউন অথবা মিউন থাকে তখন আমরা গিয়কটিকে ইয়ং এর মতো উচ্চারণ করি। যেহেতু এখানে রিউল বাচ্চিমটি নিউন হয়ে যাবে গিয়কের প্রভাবে, আবার নিউনের প্রভাবে গিয়ক বাচ্চিমটি ইয়ং এর মতো উচ্চারিত হবে। তো শিক রিও দেখলেও আমরা পড়ব শিং নিও, শিং নিও, শিং নিও ফুমপুত্ত খাদ্যদ্রব্য ফুত্ত থেকে সেংওয়ারিয়ং ফুমকাজি নিত্যপণ্য পর্যন্ত থায়াংহান বিভিন্ন ধরনের সাংফুম মালামাল সাগে সস্তাভাবে ফানমে হামনিদা বিক্রয় করা হয়। এই ধরনের বড় ধরনের মার্টে একটির সাথে একটি, দুইটির সাথে একটি বা সাপ্তাহিক মূল্য ছাড়ের মাধ্যমে বিশেষ একটি ছাড়ের ইভেন্ট দেয়া হয়ে থাকে। সেখানে আমরা নিত্যপণ্য খাদ্যদ্রব্য থেকে শুরু করে বিভিন্ন ধরনের নিত্যপণ্য পর্যন্ত সস্তাভাবে বিক্রয় করা হয়, অর্থাৎ আমরা সেখান থেকে সস্তায় কিনতে পারি। মাথুয়েস মার্টে নানু অছনুন ভাগ করে দেওয়ার ছন্দাঞ্জি, ছন্দাঞ্জি মানে ফ্লায়ার বা আমাদের ফ্লায়ার অথবা প্রচারপত্র বা হ্যান্ডবিল, ফ্লায়ার বা প্রচারপত্র বা হ্যান্ডবিল। সন্ধানজিরুল ফ্লায়ারের মাধ্যমে, থুংহে মানে মাধ্যমে, ফ্লায়ারের মাধ্যমে হারিন মূল্য ছাড়ের বা ডিসকাউন্টের সাংফুম পণ্য নিত্যপণ্য মিত এবং হারিন খুমেক ডিসকাউন্টের পণ্য বা ডিসকাউন্টের মোট পরিমাণ, ছুচ্ছন মানে পরামর্শ বা সুপারিশ, সাংফুম পরামর্শের মালামাল, সাংফুম মানে মালামাল, পরামর্শের মালামাল বা সুপারিশকৃত মালামাল, থুং ইত্যাদি, হারিন ডিসকাউন্ট হ্যাংসাই ইভেন্ট ইত্যাদি ডিসকাউন্টের ইভেন্টে বা মূল্য ছাড়ের অনুষ্ঠানে থেহান জন্য ছংবরুল তথ্য, ছংব মানে তথ্য, অদুল সিস্তুমনিদা অর্জন করতে পারা সম্ভব। অর্থাৎ এই ধরনের ফ্লায়ারের মাধ্যমে বা হ্যান্ডবিলের মাধ্যমে আমরা কি করতে পারি, বিভিন্ন পণ্যের যেই ডিসকাউন্টগুলো আছে, নির্দিষ্ট পণ্যের যে ডিসকাউন্ট, এগুলো আমরা দেখতে পারি এবং সুপারিশকৃত পণ্যগুলো, এখানে এক একটি পণ্যের মধ্যে এক এক ধরনের ছাড়, তো এই সুপারিশকৃত বা পরামর্শ দান করা হয়েছে এই ধরনের পণ্যগুলো আমরা এখানে, এই তথ্যগুলো আমরা এখানে পেয়ে থাকি। তো এরপর বলা হচ্ছে অনলাইন শপিং মল থুংহেসদো মাধ্যমেও 생필품을 নিত্যপণ্য সাগে সস্তাভাবে খুমে হালসু ইসুমনিদা, খুমে মানে ক্রয়, খুমে হাদা মানে ক্রয় করা, রিউলসু ইসুমনিদা মানে করতে পারা সম্ভব। অনলাইন শপিং মলের মাধ্যমেও আমরা নিত্যপণ্য সস্তাভাবে ক্রয় করতে পারি। অনলাইন শপিং মলেসনুন অনলাইন শপিং মলেও ছঙ্গি জগরু সেখানে আমরা নিয়মিত, ছঙ্গি জগরু মানে নিয়মিত, হারিন ডিসকাউন্টের হ্যাংসারুল ডিসকাউন্টের ইভেন্ট হাগনা করা হয়, সেখানে নিত্যপণ্যের ইভেন্ট করা হয়, অথবা হারিন কুপন ডিসকাউন্টের কুপন, হারিন কুপনুল ছেগুং হামনিদা ডিসকাউন্টের কুপন, ছেগুং হামনিদা মানে প্রদান করা হয়, সেখানে ডিসকাউন্টের কুপন প্রদান করা হয়ে থাকে। ইরুল এ ধরনের, হোয়ারিয়ং হায় এগুলো, ইরুল মানে এগুলো, এটি, ই মানে এটি, ইরুল হোয়ারিয়ং হায় এগুলো ব্যবহার করে বা এটি ব্যবহার করে থুক জং নির্দিষ্ট সাংফুমুল মালামাল নির্দিষ্ট মালামাল সাগে সস্তাভাবে খুমে হাগনা ক্রয় করতে পারা যায়, বা ছুগা মানে সংযোজন, ছুগা মানে সংযোজন, ছুগা হারিন সংযোজিত ডিসকাউন্ট ফাদুল সুইসুমনিদা গ্রহণ করা যায়, সংযোজিত ডিসকাউন্ট গ্রহণ করা যায়। এখানে অনলাইন থেকে যে কুপনগুলো আমাদেরকে দেওয়া হবে সেই কুপনগুলো থেকে আমরা নির্দিষ্ট ধরনের পণ্য সস্তাভাবে ক্রয় করতে পারি, কিংবা সংযোজিত যে ডিসকাউন্টগুলো আছে সেগুলো আমরা সেখান থেকে গ্রহণ করতে পারি। এরপর বলা হচ্ছে তুহান এছাড়াও থাঙ্গুন বা ডাঙ্গুন গোয়া এবং খাতুন এই ধরনের ছুঙ্গ ব্যবহৃত খরে লেনদেন ফুরেতফুমুল প্ল্যাটফর্ম, এ ধরনের লেনদেনের প্ল্যাটফর্ম ডাঙ্গুন নামের যে লেনদেনের প্ল্যাটফর্ম থুংহেসদো এর মাধ্যমেও স্যাংফিল ফুমুল নিত্যপণ্য সাগে সস্তাভাবে খুহালসু ইসুমনিদা খোঁজ করা যায়। খোয়াদা মানে খোঁজ করা। ডাঙ্গুন নামের যে প্ল্যাটফর্মটি আছে, ব্যবহৃত লেনদেনের যে প্ল্যাটফর্মটি আছে সেটির মাধ্যমে আমরা নিত্যপণ্য ক্রয় করতে পারি। থারুন সারামদুরি অন্য লোকেরা থ আরু ইসাং থ ইসাং সায়ুং হাজিয়ানুন খুব একটা ব্যবহার করেনি এ ধরনের স্যাংওয়ারিয়ং ফুম নিত্যপণ্য ফুনমান আনিরা শুধুমাত্র নয়, ফুনমান আনিরা মানে শুধুমাত্র নয়। খাজন ছেপুম বাড়ির সরঞ্জামাদি খাগুয়ে আসবাবপত্র ইরোগিক কাজী স্থানান্তর পর্যন্ত থায়াংহান বিভিন্ন ধরনের মূলগনুল মালামাল সাউসু ইসুমনিদা ক্রয় করা যায়। ডাঙ্গুন নামের যে প্ল্যাটফর্মটি আছে এটিতে বিভিন্ন অনেক মানুষ অন্যান্য মানুষ খুব একটা ব্যবহার করেনি। এই ধরনের নিত্যপণ্য ছাড়াও বাড়ির সরঞ্জামাদি আসবাবপত্র স্থানান্তর সহ বিভিন্ন ধরনের মালামাল ক্রয় করা যায়। ইরোহান এছাড়াও ইরোহান এ ধরনের ছুঙ্গ এটি ব্যবহৃত খরে লেনদেনের ফুলেতফুরুম প্ল্যাটফর্ম থুংহায় মাধ্যমে ছাসিনি নিজের সায়ুং হেত্তন ব্যবহার করা মূলগনুল মালামাল ফালসুদো ইসুমনিদা মালামালও বিক্রয় করা যায়। এই প্ল্যাটফর্মের মাধ্যমে নিজে ব্যবহার করা হয়েছে, নিজে ব্যবহার করেছে এই ধরনের মালামালও বিক্রয় করতে পারে। ফুলেতফুমুল প্ল্যাটফর্মের থুংহান মাধ্যমে ছুঙ্গ ব্যবহৃত খরে নুন লেনদেনের থেবুবুন প্রত্যেকেই বা অধিকাংশ খাতুন এ ধরনের চিয়কে এলাকায় সানুন বাস করার, সালদা মানে বাস করা, এখানে দাটি উঠিয়ে দিলে যখন নুন যুক্ত করা হয়েছে নিউনের প্রভাবে রিউলটি উঠে যায়। এটি একটি গ্রামারের অংশ, এটি আমরা পরে বুঝতে পারবো। ছিয়গে এলাকায় সানুন বাস করার সারামদুল লোকেরা সাইয়েসো মধ্যে লোকেদের মধ্যে ছিকখরেরও সরাসরি লেনদেন, ছিকজক মানে সরাসরি, খরে মানে লেনদেন, সন্ধি বিচ্ছেদের মাধ্যমে ছিক করে মানে সরাসরি লেনদেন, রো মানে মাধ্যমে, সরাসরি লেনদেনের মাধ্যমে ইরো অজিমনিদা, ইরো অজিমনিদা মানে সম্পন্ন হয়ে থাকে। এই প্ল্যাটফর্মের মাধ্যমে অধিকাংশই যেই এলাকায় বসবাস করে সেই লোকেরা সেখানে যারা কিনবে সেই লোকেদের মধ্যে সরাসরি লেনদেনের মাধ্যমে এটি সম্পন্ন হয়ে থাকে।
এখানে রিডিং এর অংশে আমরা পাচ্ছি 1 এবং 2 বলা হচ্ছে থাউম নিয়ঙ্গোয়া, থাউম পরবর্তী নিয়ঙ্গোয়া বিষয়বস্তুর সাথে খোয়ানগি নুন সম্পর্ক থাকা, খোয়ানগে মানে সম্পর্ক, ইত মানে আছে বা থাকা, যখন নুন পার্টিকেলটি যুক্ত হয়েছে নিউনের প্রভাবে তো বাচ্চিমটি নয়ের মতো উচ্চারিত হচ্ছে। ইন্নুন, খোয়ানগে ইন্নুন সম্পর্ক থাকা, খুরিম মানে আঁকা ছবি, খুরিমূল আঁকা ছবি, খুরুশিপসীয় বাছাই করুন, খুরুদা মানে বাছাই করা, পরবর্তী বিষয়ের সাথে সম্পর্ক থাকা আঁকা ছবিটি বাছাই করুন। উসান ইমনিদা, উসান মানে ছাতা। এখানে আমরা দেখছি যখন উসান বলেছে এটা একটি নাম, কোনো একটি জিনিসের নাম। তো আমরা বলেছিলাম কোনো একটি সেন্টেন্সে বা এখানে একটি শব্দ দিয়েই একটি সেন্টেন্স হয়ে যাচ্ছে উসান ইমনিদা। তো এখানে একটি সেন্টেন্সে যখন নাউন দিয়ে বা নাম দিয়ে বাক্যটি শেষ হয় তখন সাধুরীতিতে এর সাথে বলা হয় ইমনিদা যুক্ত করার জন্য। তো এখানে সাধুরীতিতে যেহেতু বিবৃতিমূলক উত্তর করছে এজন্য এখানে ইমনিদা যুক্ত হয়েছে। যদি প্রশ্ন করা হতো তখন আমরা ইমনিকা যুক্ত করতাম, সাধুরীতিতে ইমনিকা যুক্ত করতাম। তখন প্রশ্নের ক্ষেত্রে হতো উসান ইমনিকা ছাতা কি। তো এখানে আমরা যদি সাধুরীতি ব্যবহার না করি তখন আমরা কি করতে পারি, ইমনিদা বা ইমনিকা এর পরিবর্তে তখন আমরা ইয়ায় বা ইয়ায় যুক্ত করতে পারি। ইমনিদা ইমনিকা হলো সাধুরীতির রূপ, ইয়ায় বা ইয়ায় হলো চলিত রীতির রূপ। তো এখানে আমরা ইমনিদা ব্যবহার না করলে, যেহেতু এখানে বাচ্চিম আছে, তখন আমরা এখানে ইয়ায় ব্যবহার করতাম, উসান ইয়ায়, একই রকম অর্থ হতো উসান ইয়ায়। যদি বাচ্চিম না থাকতো তখন আমরা ইয়ায় বসাতাম। এক নম্বর অপশনে দেওয়া আছে ছাংমুন মানে জানালা, উইজা চেয়ার, খদু সুজুতা, উসান ছাতা। তো এখানে উপরে দেওয়া আছে উসান ইমনিদা ছাতা। 4 নম্বর অপশনে আমরা একটি ছাতার ছবি দেখতে পাচ্ছি। আমাদের 1 নম্বর প্রশ্নের অপশনটি হবে 4, উসান মানে ছাতা। 2 নম্বর প্রশ্নে দেখতে পাচ্ছি চারটা ছবি দেয়া। এখানে প্রথমত একটি শব্দ দেয়া আছে, শব্দটি হলো ইয়নফিল ইমনিদা, একসাথে বললে ইয়নফিল ইমনিদা। ইয়নফিল মানে পেন্সিল। নিচে ছবিতে আমরা দেখতে পাচ্ছি খাউই কাঁচি, খাল ছুরি বা কাটার। 3 নম্বরে আছে ইয়নফিল পেন্সিল, 4 নম্বরে আছে ছেক বই। তো আমাদের 2 নম্বর প্রশ্নের কিওয়ার্ডটি হলো ইয়নফিল পেন্সিল। আমরা 3 নম্বর ছবিতে দেখতে পাচ্ছি ইয়নফিল মানে পেন্সিল। তো আমাদের অপশনটি হবে 3।
প্রশ্ন নাম্বার 3-এ বলা হচ্ছে থাউম থানোয়া পরবর্তী শব্দের সাথে খোয়ানগির নুন সম্পর্ক থাকা খসুন বিষয়টি মুয়াসিম নিক্কা কি? পরবর্তী শব্দটির সাথে সম্পর্ক থাকা বিষয়টি কি? খাবাং ব্যাগ, 1 নম্বর অপশনে দেখছি আমরা নারা দেশ, মূলগণ মালামাল, ছাংসো স্থান, উমশিক খাবার। তো ব্যাগের সাথে সম্পর্কিত কোনটি হতে পারে? নারা মানে দেশ, দেশের সাথে ব্যাগের কোনো সম্পর্ক নেই। মূলগণ মালামাল, খাবাং একটি মূলগণ মানে একটি মালামাল হতে পারে, এটি আমরা হাতে রাখলাম। ছাংসো মানে স্থান বা জায়গা, ব্যাগের সাথে জায়গার কোনো সম্পর্ক নেই। উমশিক মানে খাবার, খাবারের সাথে ব্যাগের কোনো সম্পর্ক নেই। তো খাবাং মানে ব্যাগ, মূলগণ মানে মালামাল, তো ব্যাগ একটি মালামাল। এক্ষেত্রে আমাদের 3 নম্বর প্রশ্নের আনসারটি হবে 2। 4 নম্বরে বলা হচ্ছে থাউম ছুং পরবর্তীর মধ্যে মিজুল ছিন আন্ডারলাইন করা ফুবনি অংশটি মান্নুন সঠিক মুনজাংমুল বাক্যটি খুরুশিপসীয় বাছাই করুন। নিচে বেশ কয়েকটি লাইন দেওয়া আছে, বেশ কয়েকটি বাক্য দেওয়া আছে। এখানে যেই আন্ডারলাইন করা অংশটি আছে সেটি খাপ খাচ্ছে কিনা, খাপ খেয়েছে কিনা সেটি দেখার জন্য বলেছে। যেই বাক্যটি খাপ খেয়েছে সেটি আমরা অপশন হিসেবে বাছাই করব। তো এখানে বলা হচ্ছে ছিগাপ মানি ব্যাগ, যুক্ত করা হয়েছে নুন অপসয়। তো এখানে যদি কোনো নাউন মেইন কর্তা হিসেবে আসে, বাক্যের সাবজেক্ট হিসেবে আসে, তখন সেখানে উন অথবা নুন যুক্ত করা হয়। যেহেতু এখানে বাচ্ছিম আছে, বাচ্ছিম থাকলে আমরা কি জানি উন যুক্ত করতে হয়। তো এখানে উন না দিয়ে নুন দিয়েছে, বাচ্ছিম থাকলে কখনো নুন বসবে না, এখানে একটি ইয়ং সহ উন যুক্ত হবে। তো আমাদের আনসারটি কি হচ্ছে? এটি হচ্ছে না। পরবর্তীতে দেখছি আমরা এখানে থাল্লিয়ক ই, থাল্লিয়গি আনিও ক্যালেন্ডার না। তো থাল্লিয়ক মানে ক্যালেন্ডার, এখানে আমরা পার্টিকেল ই অথবা গা ব্যবহার করতে পারি কিংবা উন অথবা নুন ব্যবহার করতে পারতাম। যেহেতু এখানে ই দিয়েছে, ই এর বিপরীতে আছে গা, তো ই যেহেতু দিয়েছে আমরা এখানে দেখছি ই নাকি গা, এখানে কোনটা বসানো যেত। এখানে থাল্লিয়ক মানে ক্যালেন্ডার, যেহেতু বাচ্ছিম আছে, বাচ্ছিম থাকার কারণে এখানে গা বসতো না, এখানে ই বসাতে পারতাম, এখানে আমাদের ই বসাতে হবে, গা বসবে না। তো এটা আমাদের আনসার হতে পারে, এটা আমরা হাতে রাখলাম। 3 নম্বরে আছে থোংসেঙ্গা ভাই, এখানে বাচ্ছিম থাকার কারণে আমরা গা বসাতে পারবো না, এখানে ই বসাতে হতো। প্রথমতই আমরা বুঝতে পারছি এই অপশনটি ভুল, তো এখানে ই বসালে এটি সঠিক হতো, যেহেতু বাচ্ছিম আছে, এই অপশনটি ভুল, এটি আমরা বাদ দিয়ে দিলাম।
4 নম্বরে আছে ইয়লসোয়ে মানে চাবি, ইয়লসোয়ে উন। তো এখানে ইয়লসোয়ে মানে চাবি, যেহেতু এখানে বাচ্চিম নেই, বাচ্চিম থাকলে উন বসাতাম। যেমন এখানে বাচ্চিম আছে, এখানে আমরা উন বসালে বাক্যটি সঠিক হতো। তো এখানে বাচ্চিম না থাকার কারণে যখন আমরা উন বসালাম বাক্যটি ভুল হয়ে গেল। এখানে আমরা নুন বসাতে পারি, নুন বসাতে হবে। কেন বসাতে হবে? কারণ এখানে কোনো বাচ্চিম নেই। তো আমাদের 4 নম্বর প্রশ্নের একটি অপশন মাত্র আমরা সঠিক পেয়েছি, এটি আমাদের আনসার। 4-এর অপশনটি হবে 4, 4 নম্বরটা হবে সঠিক উত্তর। 5 নম্বরে বলা হচ্ছে থাউম খরুল পরবর্তী প্রবন্ধটি ইক্কো পড়ে, পরবর্তী প্রবন্ধটি পড়ে নিয়ঙ্গুয়া বিষয়বস্তুর সাথে খাতুন একই রকম খসুল বিষয়টি খুরুশিপসীয় বাছাই করুন। আমাদের নিচের যেই অনুচ্ছেদটি আছে সেটি আমাদের পড়তে বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে ছুঙ্গ ঘরে ব্যবহৃত লেনদেনের ফুলেত ফুমুল প্ল্যাটফর্ম ইইয়ং হামিয়ন ব্যবহার করলে স্যাংপিল ফুমুল নিত্যপণ্য সাগে সস্তাভাবে খোয়ালসু ইসুমনিদা খোঁজা যায়। আমরা যদি প্ল্যাটফর্মটি ব্যবহৃত লেনদেনের প্ল্যাটফর্মটি আমরা ব্যবহার করি তখন নিত্যপণ্য আমরা সহজে সস্তায় ক্রয় করতে পারি, খোঁজা যায় সেখানে। তারপর বলা হচ্ছে সেংওয়ারিয়ং ফুম ফুনমান আনিরা নিত্যপণ্য দৈনন্দিন জীবনে ব্যবহৃত সামগ্রী বা নিত্যপণ্য শুধুমাত্র নয়, ফুনমান আনিরা মানে শুধুমাত্র নয়। খাজন ছেপুম আসবাবপত্র, এখানে বলা হচ্ছে গৃহের যে সরঞ্জামাদি আছে, খাগুয়ে আসবাবপত্র এর ইরোগিক কাজী, ইরোগী মানে স্থানান্তর, কাজী পর্যন্ত স্থানান্তর পর্যন্ত থায়াংহান বিভিন্ন ধরনের মূলগণুল মালামাল সালসু ইসুমনিদা ক্রয় করা যায়। এখানে শুধুমাত্র নিত্যপণ্যই নয়, দৈনন্দিন জীবনে ব্যবহৃত সামগ্রী শুধুমাত্র নয়, অন্যান্য জিনিসপত্র কি কি, বাড়ির সরঞ্জামাদি বা ঘরের সরঞ্জামাদি, আসবাবপত্র ইত্যাদি এখানে ক্রয় করা যায়। সায়ুং হাজি আনুন ব্যবহার করা শুধুমাত্র নয়, মূলগণ মালামাল ব্যবহার করা মালামাল নয়, ফানুন বিক্রি করা, ব্যবহার করা এখানে সে মূলগণ নতুন মালামাল। সায়ুং হাজি আনুন ব্যবহার করা নয়, নতুন মালামাল ফানুন বিক্রি করা খিয়ংউদু ক্ষেত্র ও ইসুমনিদা আছে। এখানে শুধুমাত্র ব্যবহার করা মালামালই নয়, এখানে নতুন মালামাল বিক্রির সুযোগও বা ক্ষেত্র আছে। ফুলাথুমুল প্ল্যাটফর্মের থুংহে মাধ্যমে মূলগণুল মালামাল সাগো ফালতে ক্রয় এবং বিক্রয়ের রিউলতে মানে সময়ে, বিক্রয় ক্রয় এবং বিক্রয়ের সময়ে ছুরো সাধারণত খাতুন একই রকম ছিয়গি এলাকায় সানুন বসবাস করা, সালতা মানে বসবাস করা, নুন পার্টিকেলটি বসিয়েছি আমরা দাটি উঠিয়ে, যখন সাল রিউলের পর নুন আসলে নুন এভাবে যখন আমরা যুক্ত করেছি রিউলের পর নুন আসলে নুনের প্রভাবে আমাদের রিউলটি ভ্যানিশ হয়ে যায়। তো সানুন বাস করা, সারামদুল লোকেরা, সাইয়াসো লোকেদের মধ্যে, সাই মানে মধ্যে, সাইয়াসো মধ্য থেকে, ছিক্ষরেরও ছিকজক মানে সরাসরি, খরে মানে লেনদেন, ছিক খরে সরাসরি লেনদেন, রো মানে মাধ্যমে, সরাসরি লেনদেনের মাধ্যমে ইরো অজিমনিদা সম্পন্ন হয়। এখানে প্ল্যাটফর্মটির মাধ্যমে বিক্রয় এবং ক্রয়ের সময়ে সাধারণত একই এলাকায় বাস করা লোকেদের মধ্যে সরাসরি লেনদেনের মাধ্যমে এটি সম্পন্ন হয়। এখানে সবগুলো তথ্য দেয়া আছে, আমরা নিচে দেখছি। এখানে বলা হয়েছিল থাউং খুরুলিক্কো নেউঙ্গুয়া খাতুন খসুল খুরুশিপসিও, পরবর্তী বিষয়ের সাথে সম্পর্কিত বিষয়টি বা একই রকম বিষয়টি বাছাই করতে। তো এখানে অপশন যেহেতু চারটি, আমরা তো চারটি অপশন থেকে একটি অপশন বাছাই করব, তার মানে এখানে তিনটি ভুল আছে, একটি সঠিক আছে। এক নম্বর অপশনে বলা আছে ছুঙ্গো ব্যবহৃত খরে লেনদেনের ফুরেত ফুমরু, ফুল্লেত ফুমরু মানে আমাদের কি বলা হচ্ছে প্ল্যাটফর্ম, ফুল্লেত ফুমরু লেন এখানে প্ল্যাটফর্মের মাধ্যমে সে নতুন মূলগণুল মালামাল খুই ফালসু ইসুমনিদা, এখানে খুই ফাদা মানে ক্রয় করা, প্ল্যাটফর্মটির মাধ্যমে আমরা নতুন মালামাল ক্রয় করতে পারি। আচ্ছা, পরের অপশনে বলা হচ্ছে ছুঙ্গো মানে ব্যবহৃত খরে লেনদেনের ফুল্লেত ফুমেস প্ল্যাটফর্ম থেকে ফিসান দামি খাগিয়গে, দামি যেই ব্যাপারগুলো আছে মূল্যের, দামি মূল্যের, ফিসান মানে দামি, খাগিয়ক মূল্য, দামি মূল্যের মূলগণি খরে দৈনিদা, শুধুমাত্র কি বেশি দামি পণ্য পাওয়া যায়? এখানে বেশি দামি পণ্য ক্রয়ের কথা কিছু বলা নেই, এখানে আমরা নিত্য পণ্য সহ সবগুলাই ক্রয় করতে পারি। তো অপশনটি আমাদের সঠিক মনে হচ্ছে না। আচ্ছা, যাই হোক, আমরা পরেরগুলো দেখছি। তিন নম্বর অপশনে বলা হচ্ছে মূলগণুল মালামাল খরে হালতে লেনদেনের সময়ে, মালামাল লেনদেনের সময়ে, আদান প্রদানের সময়ে থেবুবুন প্রত্যেকে থাকবে পার্সেল ইউমেস পার্সেল ব্যবহার করে মূলগণুল মালামাল ফাতসুমনিদা গ্রহণ করে। এখানে বলা হয়েছে একই এলাকার মানুষের মধ্যে সরাসরি লেনদেনের মাধ্যমে এটি সম্পন্ন হয়ে থাকে, অর্থাৎ একজন টাকা দেবে, অপরজন মালামাল দিয়ে দেবে সরাসরি। তো এখানে বলা হচ্ছে পার্সেলের মাধ্যমে, শুধুমাত্র পার্সেলের মাধ্যমে এটি করা হয় না, পার্সেলের মাধ্যমে হয় না। চার নম্বর অপশনে বলছে ছুঙ্গো ব্যবহৃত খরে লেনদেনের ফুল্লেত ফুমেস প্ল্যাটফর্ম থেকে খাগু ওয়া আসবাবপত্র ওয়া এবং খাতুন এ ধরনের মূলগণুল মালামাল খুহালসু অপসুমনিদা পাওয়া যায় না। এখানে আমরা সব কিছুই পাই, নিত্যপণ্য থেকে শুরু করে খাজন ছেপফুম খাগু সবকিছু আমরা পাই। তো এখানে বলা হচ্ছে খাগু ওয়া আসবাবপত্রের মতো জিনিস এখানে পাওয়া যায় না, খোঁজ করা যায় না। তো এই অপশনটিও ভুল। আমাদের প্রথম অপশন যেটি, এটি হলো ছুঙ্গ খরে লেনদেনের ব্যবহৃত লেনদেনের ফুল্লেথুমরো প্ল্যাটফর্মের মাধ্যমে নতুন মালামাল এখানে ক্রয় করা যায়, এখানে আমাদের অপশনে পেয়েছিলাম। সায়ুং হাজি আন্নুন শুধুমাত্র কি ব্যবহার করা জিনিসই নয়, সে মূল্য নতুন মালামাল ফানুন বিক্রি করার খিয়ঙ্গদ ইসুমনিদা আছে। তো আমাদের 5 নম্বরের সঠিক উত্তরটি হবে 1। এখানে লিসেনিং এর প্রশ্নে আমরা পাচ্ছি থাউমুল থুতকো ফিনখানে আলমাজুন খসুল খুরুশিপসিও। থাউম মানে পরবর্তী, থুতকো শুনে, ফিনখানে শূন্যস্থানে, আলমাজুন সঠিক, খসুল বিষয়টি, খুরুশিপসিও বাছাই করুন। শূন্যস্থানে কোনটি বসবে সেটি আমরা শুনে বাছাই করব। 1 নম্বর প্রশ্নে আমরা দেখছি স্ক্রিপ্টে কি বলা হচ্ছে। যখন আমরা স্ক্রিপ্টটি চালু করব লিসেনিংটি শোনার সময় বলা হবে শিগে শিগে। তো এখানে আমরা অপশনে দেখছি শি, এখানে একটি গ্যাপ দেয়া, অপশনে দেয়া আছে দো গে, 3 নম্বরে আছে নে, 4 নম্বরে আছে ছা। তো আমরা যখন শুনেছি শিগে, এখানে আমরা অপশনে দো দেখেছি, 2 নম্বর অপশন আছে গে। তো আমাদের এই 1 নম্বর প্রশ্নের গে যে অপশনটিতে আছে 2 নম্বর অপশনে আছে, তো আমাদের সঠিক উত্তরটি হবে 2, শি গে। 2 নম্বর প্রশ্নে দেখছি স্ক্রিপ্টে কি বলা আছে। স্ক্রিপ্টে বলা হচ্ছে ইগসুন থাল্লিয়গিমনিদা, ইগসুন থাল্লিয়গিমনিদা। এটা আমরা স্ক্রিপ্টে শুনবো, লিসেনিং এ শুনবো। তো 2 নম্বর প্রশ্নে ইগসুন ড্যাশ ইমনিদা, মাঝখানে আমাদের কি বসাতে হবে? আমরা শুনেছি ইগসুন থাল্লিয়গ ইমনিদা। তো আমরা অপশনে দেখব কোথায় থাল্লিয়গ লেখা আছে। 1 নম্বরে আছে ছিমদে বিছানা, থাল্লিয়গ ক্যালেন্ডার, ছিপে কাগজের নোট, ইয়োগওয়ান পাসপোর্ট। তো এখানে আমাদের আনসারটি হবে, অপশনটি হবে 2 থাল্লিয়ক, ইগসুন থাল্লিয়গ ইমনিদা। তো 2-এর 2 নম্বর অপশনটি আমরা বাছাই করলাম। 3 এবং 4 নম্বর প্রশ্নে বলা আছে থাউমুল থুতকো পরবর্তীটি শুনে মুরুমে প্রশ্নে আলমাজুন সঠিক থেদাবুল উত্তরটি খুরুশিপসীয় বাছাই করুন। এখানে স্ক্রিপ্টে একটি বিষয় বলা হবে, এখানে আমাদের সঠিক উত্তরটি বাছাই করতে হবে। 3 নম্বর অপশনে দেখছি, 3 নম্বর স্ক্রিপ্টে কি বলা হচ্ছে? বলা হচ্ছে ইগন ইগন 휴대폰이에요, ইগন 휴대폰이에요। তো ইগন মানে এটি, 휴대폰 mobile phone, 휴대폰이에요 এটি মোবাইল ফোন। 3 নম্বর অপশনে বলা হচ্ছে নে 휴대폰을 사요, বলা হচ্ছে এখানে এটি মোবাইল ফোন, প্রশ্ন করছে এটি মোবাইল ফোন, মোবাইল ফোন কিনা প্রশ্ন করা হয়েছে। এখানে আনসারে বলা হচ্ছে নে 휴대폰을 사요, হ্যাঁ মোবাইল ফোন কিনি। তো এখানে আবার মোবাইল ফোন কিনি আনসারের সাথে মিলছে না। 2 নম্বরে আছে নে 휴대폰을 주세요, হ্যাঁ মোবাইল ফোন দিন। বলা হচ্ছে এটা কি মোবাইল ফোন, এখানে বলছে মোবাইল ফোন দিন, আনসারটি মিলছে না। 3 নম্বর অপশনে বলছে আনিও 휴대폰이 없어요, না মোবাইল ফোন নেই। বলা হচ্ছে এটা কি মোবাইল ফোন, বলা হচ্ছে না মোবাইল ফোন নেই, আনসারটি মিলল না। তো 4 নম্বর অপশনে আছে আনিও 휴대폰이 아니에요, না মোবাইল ফোন না। তো প্রথমে স্ক্রিপ্টে বলা হয়েছে এটি কি মোবাইল ফোন, আনসারটি হবে না মোবাইল ফোন না। তো আমাদের 3 নম্বরের আনসারটি হবে 4। 4 নম্বর প্রশ্নের সাথে স্ক্রিপ্টটি কি দেওয়া আছে আমরা দেখছি। বলা হচ্ছে ইগন হানগুগরো মুয়েয়, ইগন হানগুগরো মুয়েয়, বাংলা হবে এটাকে কোরিয়ান ভাষায় কি বলা হয়? ইগন হানগুগরো মুয়েয়, এটিকে কোরিয়ান ভাষায় কি বলা হয়? 4 নম্বরে 1 নম্বর অপশনে আছে হানগুগেসো ওয়াসয়, কোরিয়া থেকে এসেছি। বলা হচ্ছে এটিকে কোরিয়ান ভাষায় কি বলা হয়, আমি বলছি কোরিয়া থেকে এসেছি, মিলল না। 4 নম্বরে এখানে 4 নম্বরের 2 নম্বর অপশনে বলা হয়েছে খুগন সেটি ইবুরিয়ায়, ইবুল মানে কম্বল, খুগন সেটি কম্বল, এটি আমরা হাতে রাখছি, এটি কি বলা হচ্ছে সেটি কম্বল, তো এটি আমাদের আনসার হতে পারে। 3 নম্বরে আমরা দেখছি ছে খসি আনিয়ায়, আমার না, এটি আমার বিষয় না এমন বলা হয় আর কি, এটি একটি ফ্রেজের মতো, মানে এটি আমার না। ছে খসি আনিয়ায়, এটি আমার না। বলা হয়েছে এটিকে কোরিয়ান ভাষায় কি বলা হয়, আমরা যদি বলি এটি আমার না, হবে না। 4 নম্বর অপশনে আছে ছেকসাং উইয়ে ইসয়, ছেকসাং মানে টেবিল, পড়ার টেবিল, উইয়ে উপরে, ইসয় আছে। বলা হচ্ছে স্ক্রিপ্টে কি বলা হয়েছিল, এটিকে কোরিয়ান ভাষায় কি বলা হয়, আমি বলছি টেবিলের উপর আছে, হবে না। তো এটি হতে পারে আমি এখান থেকে দাঁড়িয়ে বলছি, আরেকজন এখানে ছিল, সে বলছে খুগন ইবুরিয়ায়, আমি এখানে দাঁড়িয়ে রইলাম, আমি বলছি এটি কোরিয়ান ভাষায় কি বলা হয়, এটিকে কোরিয়ান ভাষায় কি বলা হয়। অপরজন এখানে দাঁড়িয়েছিল, তিনি বলল খুগন ইবুরিয়ায়, সেটি কম্বল। তো আমাদের অপশনটি 2, অনেক ক্ষেত্রে আমরা বলতে পারি এখানে তো ইগন বলা হয়নি, প্রশ্ন করা হয়েছে ইগন দিয়ে, তাহলে এখানে খুগন হয়েছে। এটা আমাদের আনসার কিভাবে হলো? এই যে বললাম আমি এখানে দাঁড়িয়ে প্রশ্ন করছি এটি কি, তো অপরজন একটু দূরে দাঁড়িয়েছিল, তিনি বলছে খুগন সেটি ইবুরিয় কম্বল। 5 নম্বর অপশনে, 5 নম্বর প্রশ্নে আমরা দেখছি বলা হচ্ছে দুইজন মানুষ কথা বলছেন, একজন বলছেন খাবাঙে মুয়াগা ইসয়, খাবাং মানে ব্যাগ, এই পার্টিকেলটি হলো এ বাতে, খাবাঙে মুয়াগা ইসয় ব্যাগে কি আছে। অপরজন বলছে ইয়ল সয়ে হাগো চাবির সাথে ছিগাবি ইসয়, চাবির সাথে ব্যাগ আছে, ছিগাব মানে মানি ব্যাগ, তো চাবির সাথে মানি ব্যাগ আছে, ব্যাগ মানে থলে, থলের ভিতরে চাবি এবং মানি ব্যাগ আছে। খুরিগো এবং ইয়োগন্দ ইসয় এবং পাসপোর্টও আছে। এখানে আমরা দেখছি থু সারামুন মোসে থেহে মারাগো ইসুমনিকা, দুইজন মানুষ কি সম্পর্কে কথা বলছে। তো খুকজক জাতীয়তা, নাই বয়স, মূলগণ মালামাল, চিগব পেশা। এখানে তারা ব্যাগের ভিতরে কি আছে বিভিন্ন মালামাল সম্পর্কে বলেছে, ইয়ল সয়ে চাবি, ছিগাপ মানি ব্যাগ এবং ইয়োগন মানে পাসপোর্ট, বিভিন্ন মালামাল সম্পর্কে বলেছে। তো এখানে অপশনটি আমাদের কি হবে? দুইজন মানুষ কি সম্পর্কে কথা বলছে? জাতীয়তা সম্পর্কে বলছে না, তারা কোন দেশের মানুষ এটি বলছে না, তারা তাদের বয়স বলছে না, তারা চিগব তাদের পেশা নিয়ে বলছে না, কে কোন কাজ করে সেটি বলছে না। তো আমাদের 5 নম্বরের অপশনটি হবে 3, সঠিক উত্তরটি হবে 3, মূলগণ। তারা বিভিন্ন মালামাল বা মূলগণ নিয়ে কথা বলছে। তো আমাদের পরবর্তী ক্লাসগুলো পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সিলেক্ট করে কক্সেস বাংলার সাথেই থাকবেন। ধন্যবাদ।